দাম শুনে আজকের এই ড্রেসগুলো যদি আপনারা না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে ড্রেসটা, এটা কিন্তু সবাই এক নজরেই দেখলে কিন্তু চিনেন। এটা হচ্ছে ভাইরাল সেই আইসক্রিম ড্রেস এবং কাজগুলো দেখছেন কতটা প্রিমিয়াম কাজ করা অরিজিনাল আইসক্রিম ড্রেস। আজকে আমরা যেগুলো যে ড্রেসটা হচ্ছে বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকায় সেল হয়, সেই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আজকে আমরা দিব আপনাদেরকে। দেখুন চার কালারের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে অ্যাশ কালারটা। এই চারটা কালার কিন্তু আজকে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিব। আজকে হাজার বারোশো টাকার যেই আইসক্রিম ড্রেসটা আছে সেই ড্রেসটা আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদের জন্য রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় অফার থাকবে। এটা আপনারা অনলাইনেও নিতে পারবেন এবং অফলাইনেও কিন্তু নিতে পারবেন। দেখুন কত যে সুন্দর কালার চারটা, আপনারা ড্রেস দেখলে পুরো ফিদা হয়ে যাবেন। ভাইরাল আইসক্রিম ড্রেস আজকে পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য অফার থাকবে, তাও আবার বুটিকের কাজ করা। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর থাকছে। এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, এটা হচ্ছে নিচের বর্ডার লাইন এবং মাঝখানটা যেটা আছে এই প্রিন্টটা টোটালি হচ্ছে ডিফারেন্ট টাইপসের একটা প্রিন্ট। সবচাইতে যেটা আকর্ষণ থাকছে এই ড্রেসের এই প্রিন্টটা, এবং নেক ডিজাইনটাতে রয়েছে মাইক্রোমিনি রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ, প্লাস থাকবে হচ্ছে ফুল ড্রেসটা জুড়ে আমরা হোয়াইট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পাবো। ভাইরাল আইসক্রিম ড্রেস তো ব্যাক সাইডটা দেখিয়ে দেবো আপনাদেরকে। ক্লিয়ারিং সেল আজকে দিয়ে দিব আপনাদেরকে এই ড্রেসটা। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটার মধ্যে সুন্দর প্রিন্ট আছে, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ এবং ফেব্রিক্স থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা এই ড্রেসগুলো পেয়ে যাবো। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসে আজকে যেই দামে আজকে আপনাদেরকে দিচ্ছে, আপনাদের আত্মীয় স্বজনকে কিন্তু আপনারা হেল্প করবেন যাতে করে শোরুমে চলে আসে, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবে না। একই তো হচ্ছে সুন্দর ড্রেস, তাও আবার বেস্ট প্রাইসে থাকছে আজকে আপনাদের জন্য। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায়, আজকের ড্রেসের কালেকশনটা যদি ভালো লেগে যায়, অবশ্যই আপনারা প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এই ড্রেস আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের ড্রেসটা থাকছে, এটা হচ্ছে অ্যাশ কালারের ড্রেসটা থাকছে। ঢাকা এবং ঢাকার বাইরে উভয় কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে ঢাকার মধ্যে বিকাশ করে নিতে হবে, ঢাকার বাইরেও নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে পারচেস করবেন না কেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, যেহেতু আমাদের অফারের প্রোডাক্ট ঢাকার মধ্যে মানে যে ড্রেসগুলো হচ্ছে বিকাশ করে নিতে হবে, আমরা কিন্তু ভিডিওর মধ্যেই বলে দিই, তো আজকেও কিন্তু বলে দিয়েছি ঢাকার মধ্যেও কিন্তু ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকে একটি করে লাইক, ভিডিওটা শেয়ার করে যাবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখুন কতটা সুন্দর এটা মাস্টার্ড কাঠালি কালারটা এবং কাজগুলো কতটা প্রিমিয়াম করা হয়েছে এই ড্রেসটার দেখুন, মানে এক দেখাতে আপনাদের ভালো লেগে যাবে। সম্পূর্ণ হচ্ছে রেনবো শাইনিং সিকোয়েন্স, হেভি বুটিক্সের কাজ করা, ফেব্রিক থাকবে পিওর সফট কটনের মধ্যে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। আরও একটা সুন্দর কালার আছে, দাম শুনে আজকে ড্রেস না নিলে আপনাদের লস। বারোশো পঞ্চাশ টাকার আইসক্রিম ড্রেস আজকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। স্বপ্ন হলো সত্যি, যেটা পূর্ণিমা শাড়ির আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে, বাস্তবে পরিণত করে দিচ্ছে। এটা হচ্ছে পিঙ্ক টাইপসের একটা কালার। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর দোপাটা থাকবে। ওয়াও, দোপাটার ডিজাইনটা দেখুন না, কত যে সুন্দর দোপাটাটা। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায়। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।